না, অবশ্যই এটা আমাদের জন্য খুব বড় একটা অপরচুনিটি। আমরা অস্ট্রেলিয়াতে যাচ্ছি, কারণ আমি বলবো যে আমরা এখানে যেই গ্রুপটা আছে এখানে কেউই অস্ট্রেলিয়া ট্যুর করা হয় না, এটাই আমাদের ফার্স্ট ট্যুর। সো এটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ট্যুর এবং আমাদের 2027-এ ওইখানে অস্ট্রেলিয়ার সাথে হয়তো বা টেস্ট সিরিজ আছে, ওইটার জন্য আমাদের খুব ভালো একটা প্রিপারেশন হবে এই ট্যুরটা। ব্যক্তিগত লক্ষ্য যে ক্যাপ্টেন হিসেবে আমার টিম যে কম্বিনেশন আছে, আমরা ইনশাল্লাহ সিরিজ জেতার লক্ষ্যেই থাকবে আমাদের। ছোটোবেলা থেকে একসাথে আছি, আমাদের আন্ডার 19-এর কয়েকজন আছে, তারপর ন্যাশনাল টিমের কয়েকজন আছে। সো ওই হিসাব করলে আমাদের কম্বিনেশনটা খুব ভালো হবে, আমরা খুব এনজয় করে ক্রিকেট খেলতে পারবো।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
খালি বক্সটা কার এটা? না, আমারটা শেষে কি করছি, শেষে আমি 14 কেজি হয়েছে, পরে একটা হুডি নেই, ঠান্ডা মান্ডা লাগে, আমি একটা হুডি নিচ্ছি, কারণ আমার খালা বলতেছে যে ওই জায়গায় ইয়ে আছে।
টিম ব্যাগটা তুলে দিও।
You all good? All set?
Whenever we get,
Just as long as the CEO doesn't see. Yes, I want you.
At the airport, I'm just checking the
গাড়িতে তোলো, গাড়িতে তোলো, তাড়াতাড়ি।
না, আমারটা শেষে কি করছি, শেষে আমি 14 কেজি হয়েছে, পরে একটা হুডি নেই, ঠান্ডা মান্ডা লাগে, আমি একটা হুডি নিচ্ছি, কারণ আমার খালা বলতেছে যে ওই জায়গায় ইয়ে আছে।
টিম ব্যাগটা তুলে দিও।
আমিও আছি ভাই।